তুমি দিনের শুরুতে হয়তো এমনটি ভাব যে আমি যদি সুযোগ পেতাম তাহলে তার মতো হতাম ঠিক দিনের একটু পরে দুপুরবেলা হয়তো বা তোমার মনটা ভেঙে যায় তুমি হয়তো বা ভাবো ঠিক আজ না পরদিন থেকে কোনো কিছু ভালো করে স্টার্ট করব। আর রাতের বেলা তো তোমার স্বপ্ন একইবারই মরে যায় কিন্তু আমি তোমাকে যে কথাটি বলতে চাই দেখো স্বপ্ন তো সবাই দেখে কিন্তু ব্যর্থ হয় একটি কারণে স্বপ্নকে লালন করতে পারে না মনে রেখো স্বপ্ন দেখা অনেক সহজ স্বপ্নকে লালন করা অনেক বেশি কঠিন স্বপ্নকে টিকিয়ে রাখতে হয় একটি ফুল গাছে যেমন পানি না দিলে ফুল গাছ থেকে ভালো কোনো ফুল পাওয়া যায় না ফুল গাছটা নিষ্পেজ এবং মারা যায় স্বপ্ন ঠিক তেমন স্বপ্নেরও প্রাণ রয়েছে স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হবে প্রচেষ্টা আন্তরিকতা এবং ভালোবাসা দিয়ে উদ্যোগ নাও প্রচুর পরিমাণে পরিশ্রমী হাও চোখের ঘুমকে বিদায় দিয়ে দাও প্রতিদিন ছয় ঘন্টার উপরে ঘুমিও না খুব কাজ ছাড়া অকাজে গোসেপিং করো না নিজেকে নিয়ে একটু সময় দাও ফাঁকা সময় পেলে একটু নিজেকে সময় দাও নিজেকে নিয়ে চিন্তা করো আনন্দে গা ভাসিয়ে দিও না সফল হবার জন্য প্রচুর পরিমাণে ডেডিকেশান প্রয়োজন মনে রেখো যারা সাফল্যের একেবারে উচ্চ অবস্থানে অবস্থান করছে অথবা সেই স্বপ্নের মেডিকেল ভার্সিটি ইঞ্জিনিয়ারিং কোনো প্রতিষ্ঠানে যারা আজকে টপ র্যাঙ্কিংয়ে অবস্থান করছে নিঃসন্দেহে তারা অনেক বেশি পরিশ্রমী ছিল তুমি কি আমাকে একটা উপমা দেখাতে পারবে এমন কোন স্টুডেন্টের নমুনা দেখাতে পারবে যে পরিশ্রম করেনি কিন্তু প্রচুর ভালো রেজাল্ট করেছে এবং সে টেস্টে রেকর্ড করেছে নেভার অ্যাডমিশন একটা ইম্পসিবল সুতরাং কথা একটাই প্রচুর পরিশ্রমী হতে হবে পরিশ্রম করতে শেখো তোমরা আগেই কোনো কিছু পেতে শেখো না মানে আমি কি পাবো ভবিষ্যতে এটা আগেই ভাবার দরকার নেই তোমার কাজ হচ্ছে পরিশ্রম করা কারণ আল্লাহ কখনোই কারো কর্মের প্রতিফলকে নষ্ট করে না এটা তোমাকে বিশ্বাস করতে হবে এই কথাটার উপর আমল করার চেষ্টা করো তুমি যদি পরিশ্রমী হও তুমি সঠিকভাবে যদি কোথাও মনোনিবেশ করো তাহলে সত্যিকার অর্থে মাস্ট তুমি কিছু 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 না নেক্সটে ভালো পাবে এবং ডেফিনেটলি তুমি পাবে সুতরাং তুমি কর্ম করে যাও ঠিক আজ না পরদিন থেকে কোনো কিছু ভালো করে স্টার্ট করবো আর রাতের বেলা তো তোমার স্বপ্ন একইবারই মরে যায় কিন্তু আমি তোমাকে যে কথাটি বলতে চাই দেখো স্বপ্ন তো সবাই দেখে কিন্তু ব্যর্থ হয় একটি কারণে স্বপ্নকে লালন করতে পারে না মনে রেখো স্বপ্ন দেখা অনেক সহজ স্বপ্নকে লালন করা অনেক বেশি কঠিন